হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো পূর্ণিমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখানে দেখো ঘুম থেকে উঠেছি অনেক সকালেই, কিন্তু কোনো কিছুই আর করা হয়নি। কি বলতো, তেমন কিছু রান্না করার ছিল না। তো তোমাদের দাদাভাই বলেছিল পনির পাঠাবে, তো পনির আর মানে পাইনি বলতে যার থেকে আমরা নিই আর কি, তো সে আসেনি, যার জন্য আর কি পনিরটা নেওয়া হয়নি। তো সকালবেলা বানিয়েছিলাম হচ্ছে খিচুড়ি আর পাঁপড় ভাজা। কি বলো তো, ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা, বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে এবছর কিন্তু খিচুড়ি আর খাইনি আমরা। তো ভাবলাম যে খাওয়াই যাক আর কি, ভালোই লাগে মাঝে মধ্যে। তো আমার কিন্তু সবটাই উল্টো পাল্টা হয়ে গেছে। সকালে খিচুড়ি করেছিলাম, তো তখন কিন্তু ঘ্যাট ছিল না, পাঁপড় ভাজা দিয়েই করেছি। যেহেতু সকাল সকাল উঠে খাবারও করতে হয়, বাসি কাজকর্ম সেরে ওই 10টা সাড়ে 10টার মধ্যে খাবার নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো তার মধ্যে যেহেতু তোমাদের দাদাভাই বলেছিল পনির করবে, তো বেশি রান্না বান্না করলে কে খাবে, যার জন্য আর কি ভাবলাম যে খিচুড়ি করি, পরে পনির আর অন্য কিছু একটা করব। তো তারপরে যখন পেলো না, এখন কিছু তো রান্না করতেই হবে। তো তারপরে দেখো এখানে এসে আমি আবার সবজি বসিয়েছি, সবজি, আলু ভাজা, ডাল, এতটুকুই করব, তেমন বেশি কিছু করব না। আজকে যেহেতু শনিবার, নিরামিষ, আর সকালবেলা অনেক বাসনপত্র মাজতে হয়, আর বাসনপত্র মেজে রান্নাঘর পরিষ্কার করতে করতে না প্রচুর সময় চলে যায়। তো তারপরে আর মানে নির্দিষ্ট একটা সময়ের মধ্যেই শেষ করতে হয়, যার জন্য আর কি সম্ভব হয় না। তো দেখো পাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি আলু ভাজার জন্য কিছু জিনিস রেডি করছি। ভাবছি যে আজকে আলু ভাজাটার মধ্যে একটু পাঁপড়, বাদাম এসব ভেজে দিব, সাথে একটু কারি পাতাও নিয়ে এসেছি। কারি পাতার গন্ধটা কিন্তু দারুণ লাগে খেতে, হয় না যে বিয়ে বাড়ি অন্নপ্রাশন বাড়ি যেভাবে আলু ভাজা করে, তো সেই প্রসেসেই করব আজকে। তো আমার মেয়ে কিন্তু খুব পছন্দ এটা খেতে। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটনে ক্লিক করে নোটিফিকেশানটা অন করে রাখো, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমরা খুব সহজেই পেয়ে যাও। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে যেতে সাহায্য করো। তো দেখো এখানে কিন্তু আমার বাদাম টাদাম ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই যে পাঁপড়টা ভাজছি, এটা কিন্তু ভুট্টার পাঁপড়। ঘরে আমার ভ্যারাইটিস পাঁপড়, মানে কোনটা থেকে রেখে কোনটা খাবো আর কি বুঝে উঠতে পারি না। তো তার মধ্যে যেহেতু ওয়েদারটা একটু ড্যাম ড্যাম ছিল না, তো সবগুলোই না ড্যাম হয়ে গেছে, তো কোনোটাই ঠিকঠাক ভাজা হচ্ছিল না আর কি।
তো এখানে দেখো পাঁপড়টা ভেজে এখানে চলে এসেছি জামা কাপড় ভিজাতে। অনেক দিন হয়ে গেছে, অনেক দিন বলতে 3-4 দিন হয়ে গেল জামা কাপড় কিন্তু ধুই না। আর তোমাদের দাদাভাই না প্রচণ্ড নোংরা করে জামা কাপড়, ওরটা প্রায় রোজই ধুতে হয়। নোংরা করে বলতে ওই ভুট্টা আটা এসব তো লেগেই থাকে, তো সেই সব পরিষ্কার করতেই হয়। আর সত্যি কথা বলতে কি জানো তো, আগে তো জামা কাপড় খুবই কম ছিল, এখনও কম, তুলনামূলক কম, তবে আগের তুলনায় কিছুটা হয়েছে আর কি। তো প্রথম দিকে কি হতো জানো তো, মানে রোজেরটা রোজই ধুতে হতো, আর এখন যাই হোক একদিন দুদিন জমিয়ে রাখার যায় আর কি, ততটুকু জামা কাপড় কেনা হয়েছে যে জমিয়ে রাখা যায়। তো আগের পরিস্থিতি আর এখনের পরিস্থিতি ভাবলে, মানে আগের দিনগুলোর কথা ভাবলে সত্যি খুব খারাপ লাগে, কি পরিস্থিতি ছিল। তো মেয়েকে যে এক কৌটো দুধ কিনে খাওয়াবো সেই সম্ভাবনাও ছিল না আমাদের। মানে কি বলতো, আমাদেরকে না কেউ দেওয়ারও ছিল না, নিজেদেরও সাধ্যের বাইরে ছিল। তো কি বলি, মেয়েটাকে যে ঠিকমতো খাওয়াবো সেটাও পারিনি। আর এখন করি, সেই জন্য কি জানো তো, মানে সেভাবে তো কিছু পাইনি, তো এখন না বেশি বেশি কিছু করতে চাই না, মানে মন চায় না, ভয় লাগে কি যেন সেই দিনগুলি যদি আবার ঘুরে আসে। সেই জন্য আর কি খুব সাধারণভাবে জীবনযাপন করি যতটুকু প্রয়োজন, তো সেটা তো করতেই হবে। তবে এর বাইরে বেশি সচ্ছল জীবন আমার পছন্দ না। পছন্দ না বলতে ওই যে বললাম না যে করতে ভয় পাই। আমার মতো এরকম অনেকেই আছে, তারা কিন্তু আরও ভালোভাবে চলাফেরা করে। কি বলতো, ছোটো থেকে প্রচুর কষ্ট করেছি। বলে না যে যে যেভাবে অভ্যস্ত, তো আমি কষ্ট করেই অভ্যস্ত, সুখ দেখলে আমার ভয় লাগে আর কি। আর আমি খুব বিশ্বাস করি যে সুখ দুঃখ নিয়েই জীবন, ভালো মন্দ দুটোই থাকবে জীবনে। তো ভালো যখন হবে খারাপটাও হবে, খারাপ যখন হবে ভালোটাও হবে। তো খারাপের পার্টটা কিন্তু শেষ করে এসেছি, এখন কিছুটা ভালো মুহূর্ত কাটছে আমার। তো তার মাঝখানে যে আবার খারাপটা হবে না সেটা কিন্তু না, তার জন্য প্রস্তুত থাকতে হবে। কোনোটাই তো আর আমাদের হাতে নেই, ভগবান যার জন্য যেটা করে রেখেছে সেটাই হবে, সেটা আমার বলাতেই যে হবে সেটা কিন্তু না। তবে চেষ্টা করি সেই জন্য খুব সাধারণভাবে জীবনটাকে কাটানোর, যাতে করে এর থেকেও যদি খারাপ পরিস্থিতি আসে তাতে করে সে মানে পরিস্থিতির সামনা যেন করতে পারি আর কি, ভেঙে যেন না পড়ি, সেই জন্যে। তো দেখো এইসব কি আলতু ফালতু বক বক করছি, এসব কথার কোনো মানেই নেই। জীবন তো যখন যা দেখাবে তখন দেখব, তার জন্য আগের থেকে ভেবে রাখার কোনো মানেই হয় না। তো এখানে দেখো জামা কাপড়গুলো আমি কেচে নিয়েছি, তো এইটুকু জলে তো জামা কাপড় ধোয়া যাবে না, তো ভাবলাম যে কেচেই নিই, তারপরে ওই যে পাশের যে কল আছে সেখানে গিয়ে ধুয়ে নিয়ে আসবো।
যেহেতু বৃষ্টি তো সেই জন্যই উঠোনে আমি করছি, নইলে কিন্তু এখানে আমি কাপড় কাচি না। তাহলে আমি ওই কলপারে নিয়ে গিয়ে, আমাদের তো দেখেইছো দুটো কলপার, তো দুটো বলতে একটা কিন্তু আমার জায়ের, সেটা সামনে, আর আমাদেরটা ওই দিকে। তো যাই হোক, আমি কিন্তু ব্যবহার করি দুটোই, এমন না যে এটা ধরি না, আমি দুটোই ব্যবহার করি যখন যেটা কাছে হাতে আসে আর কি। যখন ওইদিকে কাজ করি ওইদিকেরটা দিয়ে করি, যখন এদিকে আসি এদিকেরটা দিয়ে করি। তো এখানে দেখো প্রথমে না আমি এই সেটা মানে পাকাটা ধুয়ে দিচ্ছি, কি জানো তো তোমরা তো দেখেইছো এর আগে আমি পড়ে গেছিলাম। তো পড়ে গিয়ে না আমার একটা ভয় হয়ে গেছে। তো মানে আমিই ভাবি যে পড়বো পড়বো, আর আমিই পড়ি, এখনও পড়ি, জানি না আমার ব্যালেন্সটা হয়তো ঠিকঠাক না আর কি। তো যাই হোক, সাথে সাথে ভয়ও পাই, মেয়েটা আছে না, বাচ্চা মানুষ, পড়ে গেলে হাত ঠ্যাং ভাঙলে কি পরিস্থিতি দাঁড়াবে। তো সেই জন্যে আর কি প্রথমে ওটা ধুয়ে নিলাম, নিয়ে যে এখন আমি জামা কাপড়গুলোকে মেলে দিব। আকাশটা ভালোই, মানে মেঘলা আকাশ, বৃষ্টি নেই। তো ভাবছি যে বাইরে আর কি মেলবো, বলা যায় না কখন আবার বৃষ্টি নেমে যায়। তো সেই জন্য দেখো চালের নিচেই মেলছি। চালের নিচে বলতে এটা কিন্তু বারান্দার বাইরে, চালটাকে একটু বাড়িয়ে দেওয়া আছে, যার জন্য ওখানে জামা কাপড় মেললে না হালকা পাতলা বৃষ্টি হলে ভেজে না, খুব জোরে হলে ভিজে যায় আর কি। আর রাতের বেলা বাইরেও রাখা যায়, চালের নিচেই থাকে। তো সেই জন্য এখানে আমি একবারে মেলে দিচ্ছি। আর বেলাটাও কিন্তু অনেকটাই হয়েছে, এখন প্রায় দুটোর মতন বাজে। তো দেখো এখানে আমার ধোয়া হয়ে গেছে, তো ধুয়ে এখন আর রান্নাঘরটা পরিষ্কার করতে যাব। আর সারাদিনে যেসব কাজ করি সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব হয় না, তাহলে কিন্তু ব্লগ হয়ে যাবে প্রায় 1-1.5 ঘন্টার। তো দেখো কিছুদিন আগে কিন্তু আমি ফ্যানটা পরিষ্কার করেছি, আবারও নোংরা হয়েছে। তো আজকে আর করব না, তোমাদেরকে একটু দেখালাম, এরপরে একদিন করব। পুজোর আর বেশি দিন সময় নেই, আর 4 দিন 5 দিনের মতনই আছে, 4-5 দিনের মতন। তো যাই হোক, তার আগে আগেই করব। আর কি জানো তো, আমাদের এই ঘরের ফ্যানটা না সারাক্ষণই চলে, যার জন্য নোংরাও হয়। মাসের মধ্যে প্রায় 2-3 বার আমাকে পরিষ্কার করতেই হয় মাসের মধ্যে, তাহলে ভাবো। আর আমাদের ঘরটা না একদম মাঝখানে, পাশেই আমাদের জ্যাঠা শ্বশুরের বাড়ি, এদিকে আমার যা, তারপরে আমি। তো তিনজনের রান্নাঘরটাও এমন জায়গায় যে যেই রান্না করো নাকি, ফ্যান তো এমন একটা জিনিস সমস্ত তেল টেল টেনে নিয়ে আসে। তো আর আমাদের ঘরটা চলেও সারাক্ষণ, যার জন্য এই ফ্যানটাই নোংরা হয় বেশি। তো তারপরে দেখো স্নান সেরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। মেয়েকে বলছিলাম যে ভিডিওটা একটু করিস তো, তো ছোটো না, ও পারে না সেভাবে কোনোটাই করতে। আর ছোটো বলতে কি, ওর বাবাই পারে না মোবাইলটা ঠিকঠাক ধরতে, আরও তো মেয়ে করবে। তো সবটাই কিন্তু আমি করি।
যার জন্য তোমাদেরকে আরও এমন অনেক কিছুই আছে যেটাকে শেয়ার করতে পারি না। তো তারপরে দেখো ঘুম থেকে উঠে একটু পাটি নিয়ে বসেছিলাম, বসে বুনতে বুনতে না প্রায় 9টাই বেজে গেছে। তো মেয়ের যেহেতু পরের দিন আর্ট আছে সকাল 7টার থেকে, তো ভাবলাম যে ওকে তো তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে হবে। তো 9টার সময় উঠে দেখো ওর জন্য দুপুরের একটু ভাত ছিল, আগে না ঠান্ডা ভাতই খেত, এখন যেহেতু ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে না, ঠান্ডা ঠান্ডা, তো এখন আর ঠান্ডা খেতে ভালো লাগে না। তো বলছে আমি গরম ভাত খাবো, তো হালকা একটু জল দিয়ে গরম করে দিচ্ছি ওকে খেতে। তো দিয়ে দেখো ওদিকে আমি চাটাকে কিন্তু ছেঁকে নিয়েছি, দেখো চাটা যে খাবো তারও সময় নেই। তো এখানে দিয়ে ভাতটাকে নামিয়ে নিয়ে তারপরে আমি ভাতটা বসিয়ে দিব। এটা হচ্ছে রাতের খাবার আমাদের। তো বোঝো রাত 9টা বাজে, 9টার সময় আমি চা খাচ্ছি। কোনো ব্যাপার না, তোমাদের দাদা ভাই আসতে অনেকটাই দেরি, তো আমাদের খেতে খেতে মোটামুটি 12টা বেজে যায়। তো 9টার সময় চা খাওয়া কোনো ব্যাপার না আর কি। তো এখানে দেখো যেহেতু আমার একটু কাজ আছে, কাজ আছে বলতে আমি এই যে পাটিটাও বুনছি, মাঝে মধ্যে না বোনা হয়, মাঝে মধ্যে হয় না। আগে যেমন রোজই করতাম, তো এখন ওই যে ব্লগ করার পরের থেকে এডিটটাও করতে হয়, ভিডিওটাও করতে হয়, তো অনেকটাই সময় লেগে যায়, যার জন্য রোজ আমি করতে পারছি না। তো যার জন্য পাটিটা আমার বুনতেও অনেকটাই সময় লাগছে। তো যখন বসি তখন বেশ বেশ অনেকটা সময়ই করি, চেষ্টা করি করার, সবসময় আবার সেই সময়টাও দিতে পারি না। তো মেয়েকে বললাম তুমি তুলে খাও, তো ও এখন তুলে খাবে। আর এখন তো একটু বড়ও হয়েছে, তুলে খেতে চায় না, ও পারেও না খেতে, তো আর কত শিখতে তো হবে, আর কবে শিখবে, তো সেই জন্য আর কি বললাম যে তুলে খা। তো দেখো আলু ভাজা যেহেতু আছে ওই জন্য রাজি হয়েছে, নইলে কিন্তু খেত না। ওর যেটা পছন্দের জিনিস সেটাও তুলে খাবে, বাকি ভাতটা কিন্তু আমাকে খাইয়ে দিতে হয়। তো এখানে দেখো একটু আচার দিয়ে দিলাম ডালের সঙ্গে, নইলে না ভালো লাগবে না খেতে শুধু ডাল দিয়ে। আর আমাদের ডালটা প্রচুর হয়, প্রায় রোজই হয় ডাল আর কি। তো মা দেখো এখানে আলু কাটছে, আলু সেদ্ধ খাবে। আর ডাল খেতে কি রোজ ভালো লাগে নাকি? আমারও ভালো লাগে না, কিন্তু যে তোমাদের দাদা ভাইয়ের জন্য করতেই হয়। ডালটা হলে একটু তাড়াতাড়ি খাওয়া যায় আর কি। হাট না এখন পুজো চলে এসছে না, তো সেই জন্য আর কি সময়টা একটু কম। দেখবে পুজোর মধ্যে জামা কাপড়ও যেমন কিনবে মানুষ, খাবার দাবারও কিনবে, হয় না পুজোর মধ্যে ওষুধ, খাবার আর হচ্ছে জামা কাপড়, এই কোনোটাই কিন্তু বন্ধ থাকে না। এই তিনটে জিনিস হচ্ছে মোটামুটি রাত্রি 12টা 1টা অবধি খোলা থাকলে তাও চলবে, এরকমই ব্যাপার। জামা কাপড়ের দোকানগুলো তো প্রচুর, এরা হচ্ছে রাতে ঘুমানোরই সময় পায় না। তোমাদের মোটামুটি আমাদের ঘুঘুমারির যে বাজার, তো ঘুঘুমারি বাজার মোটামুটি 1:30 2টো অবধি খোলা থাকে।
তো ভাবো, ওরা দোকান করে 2টো পর্যন্ত, তারপরে গুছিয়ে বাড়ি যেতে যেতে প্রায় 4টে তো বেজেই যায়। তো বাড়ি গিয়ে ঘুমোয় কতটুকু সময়, তারপরে আবার ঘুম থেকে উঠে চলে আসো। তো মোটামুটি 8টা 9টায় দোকান খোলে, টানা ঘুমোয়। তো সত্যি কথা বলতে যা দেখছি আমি আগে বুঝতাম না বিষয়টা, তো এখন যেটা দেখছি সেটা হচ্ছে যারা ব্যবসা করে, এই সব ব্যবসা, তাদের বাড়ির পরিস্থিতি আমার মতনই। আর তার মধ্যে যারা একটু হিসাব করে বেশি আর কি, তো তোমরা তো দেখোই আমি কিন্তু একটু হিসাব করেই চলি। খুব যে জিনিস অপচয় করি তা না, মানে যেটা আমার না করলে না হবে সেটাই করি। কি বলতো, সবাই তো আর একভাবে বড় হয় না, ওই যে বললাম না তোমাদের, তো জীবন অনেক কষ্ট করে কাটিয়ে এসেছি, তো এখন সব কিছুই না করতে খুব ভয় পাই। তো এখানে দেখো রাত্রে শোয়ার জন্য রেডি হচ্ছে। তো ওকে রোজই আমি চুলটাকে বেনি করে বেঁধে দিই, বিনুনিটাই করি বেশি, আর চুলটা যেহেতু অনেকটাই বড় হয়েছে তো আর ও এখন মুখে মোটামুটি মানে রাতে মোটামুটি সব কিছু একাই করে, মুখ ধোয়া, ক্রিম দেওয়া সবটাই ও করে নেয়, ওকে দিয়ে করাচ্ছি আর কি, শিখতে তো হবে। তো তারপরে ও শুয়েছে, এখন মশারিটা আমি টানিয়ে দিচ্ছি। এইসব কাজ আমিই করি। অনেক ব্লগেই দেখেছো তোমরা যে ওদের হাজব্যান্ডও করে, কিন্তু আমার হাজব্যান্ডের সময়ই নেই। জানি না সময় নেই না সময় নেই, ওর করার কোনো ইচ্ছেও নেই, দুটোই আছে। তো যাই হোক, আমি খুব একটা প্রেশারও দিই না, কেন কি অনেকটাই রাত করে আসে সেই জন্যে। তো ঘুমোক এখন। ভেবেছিলাম আরেকটু পাটি বুনবো, কিন্তু সম্ভব হবে না, কি বলতো অনেকটাই রাত হয়ে গেছে। এত কিছু করতে করতে না মোটামুটি 9:45 তো বেজেই গেছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি দূর টানছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। এখানে দেখো পাটিটা আমি গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নিয়ে এখন একটু এডিটিং করতে বসবো, যার জন্য আমার আর একটু সময় লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট।